আসসালামু আলাইকুম। SSC ২০২৬ টেস্ট পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্রে এই ১০টি রচনা না পড়লে আপনি একেবারে ঝুঁকিতে পড়তে পারেন। ৯০% কমন, প্রায় প্রতিটি টেস্টে আসছে এই রচনাগুলো। আজকে আমি আপনাদের দেখাবো কোন ১০টি রচনা হলো সবচেয়ে জরুরি, যা না পড়লে টেস্টে কপাল কাঁপাতে পারে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ভুলে যেও না লাইক আর সাবস্ক্রাইব করতে। আমাদের SSC ২০২৬-এর টেস্ট পরীক্ষার জন্য রচনা সাজেশন। তাহলে রচনা ১ নম্বরে যেটা আছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, মোস্ট ইম্পর্টেন্ট। আমি শুরুতেই যেগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো শুরুতেই সিরিয়াল করে দিয়েছি, আর যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ এগুলো আমি একটু নিচের দিকে দিয়েছি, লাস্টের দিকে দিয়েছি। তবে এই ১০টি মোস্ট ইম্পর্টেন্ট। এই ১০টির ভিতরে তোমাদের যে কোনো ৩টি আসবে। এমন হয় দেখা যাবে তোমাদের ২টি কমন পড়ছে, এমন হয় দেখা যাবে তোমাদের ৩টে কমন পড়ছে, একটা তো থাকবে ১০০% কমন। তাহলে ১ নম্বর হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, ২ নম্বর হচ্ছে মাদকাসক্তি ও তার প্রতিকার, ৩ নম্বর হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ৪ নম্বর বাংলাদেশের কৃষি উদ্যোক্তা, ৪ নম্বর বাংলাদেশের কৃষি উদ্যোক্তা, ৫ নম্বর হচ্ছে সময়ানুবর্তিতা, ৬ নম্বর হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, SSC ২০২৬ তোমাদের জন্য সাধারণ গণিত কোর্স চালু হচ্ছে, হয়ে গিয়েছে অলরেডি। মাত্র ৫৫০ টাকায় তুমি গণিত সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারো। সিকিউ, এমসিকিউ, মডেল টেস্ট এবং প্রতিটি তোমাকে বইয়ের প্রতিটি অঙ্ক তোমাদেরকে ধরে ধরে অঙ্ক শেখানো হবে। কোর্সটি করতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। এরপর ৭ নম্বর হচ্ছে বাংলাদেশের উৎসব, ৮ নম্বর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ৯ নম্বর হচ্ছে বীর শহীদ আবু সাইদ, ১০ নম্বর হচ্ছে বীর শহীদ বীরমুগ্ধ। ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দাও, যেন তারা দেখে উপকৃত হতে পারে। এবং তোমাদের যদি কোনো গ্রুপ থাকে তাহলে গ্রুপেও তোমরা ভিডিওটি শেয়ার করে দিতে পারো। ওকে, আসসালামু আলাইকুম।